টি টোয়েন্টি অবসরের ঘোষণায় যদি কিন্তু রেখেছেন সাকিব। টি টোয়েন্টি বিশ্বকাপে অধিনায়ক হিসেবেই খেলতে গিয়েছিলেন সাকিব আল হাসান। তবে বাংলাদেশ দল বা সাকিব কারো জন্যই বিশ্বকাপটা খুব একটা ভালো কাটেনি। ব্যাটে বলে নামের প্রতি মোটেই সুবিচার করতে পারেনি এই অলরাউন্ডার। সুপার এইটে শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে ব্যাট হাতে গোল্ডেন ডাক মারেন তিনি। আর বল হাতেও ছিলেন উইকেট শূন্য। বিশ্বকাপে প্রথমবারের মতো আফগানদের কাছে হেরেছিল টাইগাররা। সেই ম্যাচটি সাকিবের টি টোয়েন্টি ক্যারিয়ারের শেষ ম্যাচ হয়ে থাকল। আর বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকার বিদায়ের রাগিনী বাজছে আজ। ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টে মাঠে নামার অপেক্ষায় থাকা সাকিবের টেস্ট ক্যারিয়ারের ইতি ঘটছে আগামী মাসেই। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলেই সাদা পোশাকের ক্রিকেট থেকে বিদায় নেবেন তিনি। আজ বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন তিনি। একই সঙ্গে জানিয়েছেন, আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারের শেষ ম্যাচটিও তিনি খেলে ফেলেছেন। টি টোয়েন্টি বিশ্বকাপের পর আর কোনো টি টোয়েন্টি খেলা হয়নি বাংলাদেশ জাতীয় দলের। ভারতের বিপক্ষে কানপুর টেস্টের পর ভারতের সঙ্গে তিনি তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। অবসরের ঘোষণা দিয়ে ফেলা সাকিব আর সেই সিরিজ খেলবেন না। ওয়ানডে ক্রিকেটকেও বিদায় বলা সাকিব আজ অবসরের ঘোষণা দিতে গিয়ে সংবাদ সম্মেলনে সাকিব বলেন, যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যাই বা যেতে পারি, তাহলে মিরপুর টেস্ট হবে আমার জন্য শেষ টেস্ট ম্যাচ। সেই কথাটা বোর্ডের সবার সঙ্গে বলা হয়েছে। তারা চেষ্টা করছেন কিভাবে সুন্দরভাবে আয়োজন করা যায়। একই সঙ্গে টি টোয়েন্টি থেকে অবসরের ব্যাপারে তিনি বলেন, অপ্রাসঙ্গিক হলেও বলে ফেলতে চাই, টি টোয়েন্টি নিয়ে আমার কথা হয়েছে বোর্ডের সবার সঙ্গে, নির্বাচকদের সঙ্গে, প্রেসিডেন্টের সঙ্গে। টি টোয়েন্টি থেকেও আমি সরে যেতে চাই। আপাতত পরের যে সিরিজগুলো আছে, নতুন খেলোয়াড় আসুক, সুযোগ দেওয়া হোক। তিনি আরও বলেন, আমার তো মনে হয় টি টোয়েন্টিতে আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি বিশ্বকাপে। তবে টি টোয়েন্টিতে ফের জাতীয় দলের জার্সি গায়ে জড়ানোর সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেননি সাকিব। দলের প্রয়োজনে ফিরতে আপত্তি নেই তার। আমি ফ্রাঞ্চাইজি লিগগুলো খেলতে থাকব। ছয় মাস এক বছর পরে যদি বিসিবি মনে করে আমার টি টোয়েন্টিকে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাকে বিসিবি সুযোগ দেবে।